এই বছর তো আরও তারা দলিল দিতে পারতেছে, মজবুত দলিল হইতেছে। মক্কা শরীফ, মদিনা শরীফ সেই দুই হাজার উনিশ সন থেকে নিয়ে দশ টাকাত পড়তে শুরু করছে, এই বছরও দশ টাকাতে সিদ্ধান্ত হয়ে গেছে। মক্কা শরীফ যদি আট টাকা দশ টাকাত পড়লে হয়, তাহলে আমরা কেন বিশ টাকাত পড়তে হবে? রমজান মাস আসতেছে, কোরআনের মাস, কিন্তু এই রমজান মাস কোরআনের মাসের মধ্যে আমরা ছোটবেলা দেখতাম প্রত্যেকটা মসজিদের মধ্যে কোরআন শরীফের তেলাওয়াত, আর এখন তালাশ করে পাওয়া যায় না। রমজান মাসের মধ্যে এবাদতের একটা ধুম লাগতো, আর এখন দেখা যায় এবাদত হয় কেমনে, খালি কমায় দিব। এবাদত কমাইতে কমাইতে শেষ পর্যন্ত কতটুক পর্যন্ত আসছে দেখেন, বলেন যে তারাবির নামাজ আট টাকা পড়লেও হয়ে যায়। আর মজবুত দলিল হইতেছে, এই বছর তো আরও তারা দলিল দিতে পারতেছে, মজবুত দলিল হইতেছে। মক্কা শরীফ, মদিনা শরীফ সেই দুই হাজার উনিশ সন থেকে নিয়ে দশ টাকাত পড়তে শুরু করছে, এই বছরও দশ টাকাতে সিদ্ধান্ত হয়ে গেছে। মক্কা শরীফ যদি আট টাকা দশ টাকাত পড়লে হয়, তাহলে আমরা কেন বিশ টাকাত পড়তে হবে? আবার দলিল দিতেছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত এক রেওয়ায়াত, যার মর্ম আপনাদের সামনে বলতে চাই। দলিল দিচ্ছে এইভাবে যে আল্লাহ রসুল রমজানে এবং রমজানের বাইরে, মানে সারা বছর, ঠিক তো কথা বুঝতেছেন কিনা? রমজানে এবং রমজানের বাইরে, তাহলে এটা হলো সারা বছর। রমজানে এবং রমজানের বাইরে আল্লাহ রসুল বেতিরের নামাজ সহ এগারো রাকাতের বেশি পড়েন নাই। এবার আপনাদের কাছে আবার একটা জিজ্ঞাসা, মেহেরবানি করে উত্তর দিবেন। রমজানে এবং রমজানের বাইরে যেটা পড়ে, রমজানের বাহিরে এটা তারাবি না তাহাজ্জুদ? এটা তো পরিষ্কার জিনিস। আর রমজানের জন্য স্পেশাল একটা নামাজ আছে না নাই? তারাবির নামাজ আছে না নাই? একটা বিশেষ নামাজের কথা বুখারী শরীফের রওয়ায়াতে আসছে, ওয়ামান কামা রমাদানা ঈমানান ওয়াহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। বলেন যে আর যে ব্যক্তি রমজানের রাতের বেলা নামাজ পড়বে, বিশেষ নামাজ পড়বে, আল্লাহ তার পিছনের গুনাহগুলিকে মাফ করে দেন। তাহলে এই হাদিস বলে যে রমজানের বিশেষ নামাজ আছে না নাই? ওই বিশেষ নামাজের নাম তারাবির নামাজ।
তারাবির নামাজ আট রাকাত এমন কোনো হাদিস হাদিসের ভান্ডারের মধ্যে আমরা পাই না। সে যাই হোক, বলেন যে রমজানে এবং রমজানের বাইরে যেটা পড়া হয়েছে সেটা হচ্ছে তাহাজ্জুদ। অতএব আমাদেরকে যা বুঝতে হবে, মানতে হবে, আমল করতে হবে তা হচ্ছে আল্লাহ আল্লাহ রসুল সাহাবায়ে কেরাম ওনারা যা করেছেন ঠিক কিনা। আপনাদের এই এলাকার কথাই বলেন আর মক্কা শরীফ মদিনা শরীফের কথাই বলেন, সব জায়গার মধ্যেই তারাবির নামাজ বিশ রাকাত আজীবন পড়ে আসছি আমরা। আমাদের যে সমস্ত যাদের মাধ্যমে দিন পাইছি তারা হচ্ছেন রিজালুল্লাহ, আল্লাহওয়ালা। তাহলে আল্লাহ নবী তিন দিন বিশ রাকাত পড়ছেন, এরপরে বলছেন আমি পড়তে থাকলে যদি তোমাদের উপর বাধ্যতামূলক হয়ে যায় উম্মতের কষ্ট হবে, এই কারণে তিনি আলাদা করে বলে দিয়েছেন তোমরা ঘরে ঘরে যার যার মতো পড়ে নিও। সাহাবায়ে কেরামের যুগে বিশ রাকাত তারাবি সাহাবায়ে কেরাম পড়েছেন, তাবেঈন ওনারা বিশ রাকাত পড়েছেন, তবে তাবেঈন ওনারা বিশ রাকাত পড়েছেন, আইম্মায়ে মুজতাহিদিন ওনারা বিশ রাকাত তারাবি পড়েছেন। চার মাযহাবের ইমাম যথাক্রমে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বিশ রাকাত পড়েছেন, ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বিশ রাকাত পড়েছেন, ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি বিশ রাকাত, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি বিশ রাকাত। চার তরিকার পীরানে পীরদের মধ্যে হইতে যদি চিন্তা করা হয়, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বিশ রাকাত পড়েছেন, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি বিশ রাকাত পড়েছেন, খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাকি বিশ রাকাত পড়েছেন, বাহাউদ্দিন নকশবন্দি ওনারা বিশ রাকাত নামাজ পড়েছেন। এর পরের যুগে যুগের মধ্যে যদি আমরা চলে আসি তাহলে দেখব হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি বিশ রাকাত পড়েছেন, হযরত শাহ পরান রহমতুল্লাহি আলাইহি বিশ রাকাত পড়েছেন, হযরত শাহ মখদুম রহমতুল্লাহি আলাইহি বিশ রাকাত তারাবি পড়েছেন। আউলিয়ায়ে কেরাম সকলে যেমন পড়েছেন, আমাদের নিকট অতীতের মধ্য হইতে যেই সমস্ত আল্লাহর ওলিগণ ছিলেন, হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহি আলাইহি, বাংলাদেশের কথা বললাম, হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহি আলাইহি বিশ রাকাত পড়েছেন, কোনো দিন একবারের জন্য কম পড়েন নাই। হযরত শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি বিশ রাকাত পড়েছেন, হযরত শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি বিশ রাকাত পড়েছেন, হযরত শাহ আব্দুল আজিজ হযরত হ্যাঁ আলী আকবর সাহেব রহমতুল্লাহি আলাইহি বিশ রাকাত তারাবি পড়েছেন, হযরত ফখরে বাঙ্গাল রাহিমাহুল্লাহ বিশ রাকাত তারাবি পড়েছেন, মুফতি আমিনী রহমতুল্লাহি আলাইহি বিশ রাকাত তারাবি পড়েছেন, শেখ ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি বিশ রাকাত তারাবি পড়েছেন। এখন হঠাৎ করে কই আট রাকাত?
এসব কথায় কান দেওয়া যাবে না, বরং এক কথাই হচ্ছে রমজান আসছে, আবাদত বাড়াইতে না কমাইতে? আরো জোরে বলতে হবে। তাহলে এখানের মধ্যে যত পারেন সম্ভব হইলে আবাদত বাড়ান, কোরআন তেলাওয়াত বাড়ান, জিকির আজকার বাড়ান। মদিনা শরীফের তাবেঈনদের সময়ের আমলের মধ্যে ছিল প্রত্যেক চার রাকাত পরে পরে আরো চার রাকাত নফল পড়তেন। আর সেই চার চার রাকাত হিসাব করলে সেখানে ষোলো রাকাত আর তারাবি বিশ রাকাত মিলে ছত্রিশ রাকাত হয়ে যায়, বেতের সহ উনচল্লিশ রাকাত হয়ে যায়, হাদিসের ভান্ডারের মধ্যে পাওয়া যায়। তাহলে রমজানের মধ্যে আমল বাড়ানো দরকার না কমানো দরকার? বেশি বেশি কোরআন তেলাওয়াত হওয়া চাই, নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত হওয়া চাই। এক প্রসঙ্গ থেকে আরেক প্রসঙ্গ সামান্য চলে আসছে, যেহেতু রমজান মাস এই কারণে বলে ফেললাম। অতএব আমরা প্রত্যেকেই বিশ রাকাত তারাবি পড়ব, কে কে রাজি আছি ইনশাআল্লাহ? সবাই রাজি ইনশাআল্লাহ? আবার কথা আছে, কেউ যদি আট রাকাত পড়ে, উনি যদি আট রাকাত পরে চলে যেতে চায় তাহলে চলে যাবে, সমস্যা নাই। তবে সাধারণ মুসল্লিদের নামাজ নষ্ট করা যাবে না। আট রাকাত যারা পড়তে চান তাদেরকে বিনয়ের সাথে আগে থেকেই বলে দিবেন, বরং এলাকার ইমাম সাহেব যারা আছেন, ওলামায়ে কেরাম যারা আছেন, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, যেহেতু ওনার খতম হবে না, হাফিজ সাহেব আট রাকাত পড়ে গেলে তার আর খতম হবে? তার যেহেতু খতম হবে না, সে যদি আট রাকাত পরে চলে যেতে চায় তাহলে পিছনের কাতারে এশার নামাজ পড়ে ছাদের মধ্যে গিয়ে আট রাকাত পরে চলে যাবে, তার খতমের দরকার নাই। আর যারা আল্লাহর কোরআনকে ভালোবাসে, রমজান মাস কোরআনের মাসকে যারা ভালোবাসে, তারাবিকে যারা ভালোবাসে, তাদের নামাজকে ডিস্টার্ব করা যাবে না, ঠিক কিনা বলেন? অতএব তারা যদি পরে চলে যেতে চায় আমাদের সাথে কোনো বাদানুবাদ করার দরকারই নাই। কত মানুষ ফরজ নামাজ ছেড়ে দিল। কেউ যদি ফরজ নামাজ বাদ দিয়া দেয় তার মাথায় গিয়ে আমরা বাড়ি দিতে পারি না, বুঝাইতে পারি, তবে আমাদের নামাজের মধ্যে ডিস্টার্ব করা এটা বরদাস্ত করা যায় না।